তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বাণী থেকে আমরাও বলতে পারি, হে যুব সমাজ জেগে ওঠো, জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে। পৃথিবীর কোন পরাশক্তি ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবে না ইনশাআল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাও জানি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে ইসলামের ছায়াতলে আনলেন।
ইসলামের ছায়াতলে আনলেন।
ইসলামের ছায়াতলে আনার আগে ঈমানি তিনটা ধাক্কা দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
ইসলামের ছায়াতলে আনার আগে ঈমানি তিনটা ধাক্কা দিলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে।
এক নাম্বার ধাক্কাটা এমন ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সময়ের মধ্যে দোয়া করেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহিব্বির রাজুলাইনি ইলাইক বিআবি জাহল আও বিউমর ইবনুল খাত্তাব।
এক নাম্বার ধাক্কাটা এমন ছিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের সময়ের মধ্যে দোয়া করেন, আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহিব্বির রাজুলাইনি বিআবি জাহল আও বিউমর ইবনুল খাত্তাব।
আয় আল্লাহ, ইসলামকে শক্তিশালী করো, সেই দুজনের একজনকে কবুল করে, হয় সে আবু জাহেল আর না হয় সে উমর ইবনুল খাত্তাব।
আল্লাহ, ইসলামকে শক্তিশালী করো, সেই দুজনের একজনকে কবুল করে, হয় সে আবু জাহেল আর না হয় সে উমর ইবনুল খাত্তাব।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের কথাগুলো ফিরিয়ে দেন নাই।
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের কথাগুলো ফিরিয়ে দেন নাই।
দুইজনের মধ্যে আমার আল্লাহ একজনকে কবুল করে নেন, সে হলো উমর ইবনুল খাত্তাব।
দুইজনের মধ্যে আমার আল্লাহ একজনকে কবুল করে নেন, সে হলো উমর ইবনুল খাত্তাব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া যখন কবুল হয়ে গেল, দ্বিতীয় ঈমানি ধাক্কা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলেন, সেটা হলো সূরাতুল হাক্কা দিয়ে।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া যখন কবুল হয়ে গেল, দ্বিতীয় ঈমান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলেন, সেটা হলো সূরাতুল হাক্কা দিয়ে।
যেই ধাক্কাটা
যেই ধাক্কাটা
তুফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়েছেন, সেম ধাক্কাটাও খেয়েছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তুফাইল ইবনে আমর আদ-দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু খেয়েছেন, সেই ধাক্কাটাও খেয়েছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যখন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের এই দোয়া কবুল করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াতগুলো শোনার জন্য ব্যাকুল হয়ে যেত।
যখন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবের এই দোয়া কবুল করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াতগুলো শোনার জন্য ব্যাকুল হয়ে যেত।
চুপি চুপি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াতগুলো শুনতেন।
চুপি চুপি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াতগুলো শুনতেন।
এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন রাতের মধ্যে তিলাওয়াত করছেন, তিনি তার এক পাশে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না দেখা মতো তিনি চিন্তা করে করে চুপি করে চলে সেই তেলাওয়াতগুলো শুনছিলেন।
এক পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন রাতের মধ্যে তিলাওয়াত করছেন, তিনি তার এক পাশে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না দেখা মতো তিনি চিন্তা করে করে চুপি করে চলে সেই তেলাওয়াতগুলো শুনছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াতগুলো শোনার পর তিনি এত বেশি মুগ্ধ হয়ে গেলেন, তখন তিনি নিজেকে বলতে লাগলেন, এই তো যেমন তেমন মানব নয়, এই তো একজন কবি, একদম কবির ভাষার মধ্যে তিলাওয়াত করে, ওর মতো কবি তো এই আরবের মধ্যে নাই, এই কুরাইশ বংশের মধ্যে নাই।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু এত বেশি মুগ্ধ হয়ে গেলেন। এই তো যেমন তেমন মানব নয়, কবির ভাষার মধ্যে তিলাওয়াত করে, ওর মতো কবি তো এই আরবের মধ্যে নাই, এই কুরাইশ বংশের মধ্যে নাই।
তিনি এত সুন্দর করে শব্দ রচনা করেন, এত সুন্দর করে তেলাওয়াত করেন।
তিনি এত সুন্দর করে শব্দ রচনা করেন, এত সুন্দর করে তেলাওয়াত করেন।
তিনি যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াত শোনার পরে যখন আল্লাহ রসুলের প্রতি যখন তিনি কবি কবি ভাবনা তৈরি হবে, এমন সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিলাওয়াত করছেন সূরা হাক্কা।
তিনি যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিলাওয়াত শোনার পর যখন আল্লাহ রাসূলের প্রতি যখন তিনি কবি কবি ভাবনা তৈরি হবে, এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তেলাওয়াত করছেন সূরা হাক্কা।
সূরা হাক্কার ঈমানে যে দ্বিতীয় ধাক্কা, সেখানে তিনি যে আয়াতগুলো তিলাওয়াত করছেন সেগুলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে তুলে দিলেন।
সূরা হাক্কা ঈমানের যে দ্বিতীয় ধাক্কা, সেখানে তিনি যে আয়াতগুলো তিলাওয়াত করছেন সেগুলো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে তুলে দিলেন।
ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন।
ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা
তুমি যেটা ভাবছো
তুমি যেটা ভাবছো
যে এটা কোনো কবির কথা নয়, এটা কোনো কবির কাব্য নয়, তোমরা খুব অল্পই ঈমান আনো।
যে এটা কোনো কবির কথা নয়, এটা কোনো কবির কাব্য নয়, তোমরা খুব অল্পই ঈমান আনো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু নড়ে চড়ে বসলেন, কিরে আমি তো এটা মনে মনে ভাবলাম এটা কবি, কিন্তু সে জানলো কিভাবে?
একটু নড়ে চড়ে বসলেন, মনে মনে ভাবলাম এইটা কবি, কিন্তু সে জানলো কিভাবে?
সে যখন জেনে গেল নিশ্চয় সে একজন গণক, সে যেহেতু মানের মানুষের মনের ভাষা বুঝতে পারে, মনের কথা জানতে পারে, তাহলে সে কোনো কবি নয়, সে নিশ্চয়ই একজন গণক।
সে যখন জেনে গেল নিশ্চয় সে একজন গণক, সে মানুষের মনের ভাষা বুঝতে পারে, মনের কথা জানতে পারে, তাহলে সে কোনো কবি নয়, সে নিশ্চয়ই একজন গণক।
এ কথা যখন সে মনের মধ্যে আনলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিলাওয়াত করছেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন।
এই কথা যখন সে মনের মধ্যে আনলো, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন।
এটা কোনো গণকের কথা নয়, তোমরা খুব অল্পই এটা অনুধাবন করো।
এটা কোনো গণকের কথা নয়, তোমরা এটা অনুধাবন করো।
এই কথা শোনার পর উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, তাহলে এটা কিসের বাণী, কার বাণী?
এই কথা শোনার পর উমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন, তাহলে এটা কিসের বাণী, কার বাণী?
এটা যদি কবির বাণীও না হয়, এটা যদি গণকের বাণীও না হয়, তাহলে এটা কার বাণী?
এটা যদি কবির বাণীও না হয়, এটা যদি গণকের বাণীও না হয়, তাহলে এটা কার বাণী?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তানজিলুম মির রাব্বিল আলামিন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তানযীলুম মির রাব্বিল আলামিন।
যে বাণীগুলো তুমি শুনছো সেগুলো হলো একমাত্র রব্বে করিমের পক্ষ থেকে অবতীর্ণ বাণী।
যে বাণীগুলো তুমি শুনছো সেগুলো হলো একমাত্র রব্বে করিমের পক্ষ থেকে অবতীর্ণ বাণী।
ঈমানের দুই নম্বর ধাক্কা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনে জাগ্রত হয়ে গেল, তিনি দুর্বল হয়ে গেলেন।
ঈমানের ব্যাখ্যা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা মনে জাগ্রত হয়ে গেল, তিনি দুর্বল হয়ে গেলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহানুভূতি জাগলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সহানুভূতি জাগলো।
এক পর্যায়ে সহানুভূতি জাগলো, শয়তান তো ছাড়ে নাই, ছাড়ে নাই ওমর, না না না,
এক পর্যায়ে সহানুভূতি জাগলো, শয়তান তো ছাড়ে নাই, ছাড়ে নাই ওমর, না না না,
আরবের মধ্যে ঘোষণা হয়ে গেছে, যদি
ঘোষণা হয়ে গেছে, যদি কুরাইশ বংশের মুহাম্মাদের মাথা যদি কল্লা যদি এনে দেওয়া হয়, তাহলে এত এত স্বর্ণ মুদ্রা দেওয়া হবে।
কুরাইশ বংশের মুহাম্মাদের মাথা যদি কল্লা যদি এনে দেওয়া হয়, তাহলে এত এত স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘটনা শুনলেন, তখন তিনি সাথে সাথে নাঙ্গা তলোয়ার নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা মুবারককে নিয়ে আনার জন্য।
ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন এই ঘটনা শুনলেন, তখন তিনি সাথে সাথে নাঙ্গা তলোয়ার নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কল্লা মুবারককে নিয়ে আনার জন্য।
এক পর্যায়ে বনু সাহারার গোত্র যখন দেখতে পেলেন, ওমর কই যাও?
যখন দেখতে পেলেন
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, মুহাম্মাদের কল্লা আনতে যাই।
মুহাম্মাদের কল্লা আনতে যাই,
বনু সাহারার গোত্র সেই ব্যক্তি বলল, মুহাম্মাদের কল্লা আনার প্রয়োজন নাই, আগে তুমি তোমার ঘর সামলাও।
তুমি তোমার ঘর সামলাও, ফাতেমা এবং তোমার বোনের জামাতা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে, আগে তোমার নিজের ঘর সামলাও, এরপর মুহাম্মাদের কল্লা আনতে যাইও।
তোমার বোন ফাতেমা এবং তোমার বোনের জামাতা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে, আগে তোমার নিজের ঘর সামলাও, এরপরে মুহাম্মাদের কল্লা আনতে যাইও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পথ পরিবর্তন করে বোনের বাসায় গেলেন।
উমর রাদিয়াল্লাহু তাআলা পরিবর্তন করে বোনের বাসায় গেলেন।
সেখানে ছিল হযরত খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সেখানে ছিল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তাহার কিছু আয়াত তাদেরকে শোনাচ্ছেন, শিখাচ্ছেন।
শোনাচ্ছেন, শিখাচ্ছেন।
যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, এটা যখন জানতে পারলেন, হযরত খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি লুকিয়ে গেলেন।
যখন উমর রাদিয়াল্লাহু তাআলা আসছেন, যখন জানতে পারলেন রাদিয়াল্লাহু তাআলা তিনি লুকিয়ে গেলেন।
এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বোন ফাতেমা এবং বোনের জামাতা সাঈদ, তারা দুইজন যখন তেলাওয়াত করছিল, এমন অবস্থায় যখন তাদেরকে পেলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো ধরনের কথা ছাড়া বোন এবং বোনের জামাইকে এইভাবে মারতে শুরু করলেন।
এক পর্যায়ে উমর রাদিয়াল্লাহু তাআলা বোন ফাতেমা এবং বোনের জামাতা সাঈদ, তারা দুইজন যখন তেলাওয়াত করছিল, এমন অবস্থায় যখন তাদেরকে পেলেন, উমর রাদিয়াল্লাহু তাআলা কোনো ধরনের কথা ছাড়া বোন এবং বোনের জামাইকে এভাবে মারতে শুরু করলেন।
এক পর্যায়ে মারতে মারতে তাদেরকে রক্তাক্ত করলেন।
এক পর্যায়ে মারতে মারতে তাদেরকে রক্তাক্ত করলেন।
রক্তাক্ত হয়ে মাটির জমিতে শুয়ে আছে, পড়ে আছে।
রক্তাক্ত হয়ে মাটির জমিতে শুয়ে আছে, পড়ে আছে।
এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মনের মধ্যে বোনের জন্য মায়া জাগলো, না না আর মারতে পারি না।
এমন সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা মনের মধ্যে বোনের জন্য মায়া জাগলো, না না আর মারতে পারি না।
কিন্তু বোনকে এভাবে মারছে, বোন তো যে ধর্ম গ্রহণ করেছে সেই ধর্ম থেকে সে নিজেকে এক পাও পিছপা হবে না। বোন বলছে, ভাই তুমি আমাকে মারতে পারো, কাটতে পারো, আমার দেহ থেকে আমার খল্লাকে দ্বিখণ্ডিত করতে পারো, কিন্তু যে আল্লাহর উপর আমি বোন ঈমান এনেছি সে আল্লাহর ধর্ম থেকে আমি এক পাও পিছু হতে পারি না।
পিছপা হবে না। বোন বলছে, ভাই তুমি আমাকে মারতে পারো, কাটতে পারো, আমার দেহ থেকে আমার কল্লাকে দ্বিখণ্ডিত করতে পারো, কিন্তু যে আল্লাহর উপর আমি বোন ঈমান এনেছি, সে আল্লাহর ধর্ম থেকে আমি এক পাও পিছু হতে পারি না।
এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আবার একটা দাক্ষা চলে আসলো, আমার বোন আমার বোনের জামাতা এমন কোন ধর্ম গ্রহণ করলো, এমন মুহাম্মাদের কোন বাণী শুনলো যারা পাগল হয়ে গেল, নিজের জীবন নিজের দেহ সব কিছু দিতে রাজি, কিন্তু তারা তারা যে ধর্ম গ্রহণ করেছে সেই ধর্ম থেকে তারা পিছপা হতে রাজি নয়।
চলে আসলো, আমার বোন আমার বোনের জামাতা এমন মুহাম্মাদের কোন বাণী শুনলো যারা পাগল হয়ে গেল, নিজের জীবন নিজের দেহ সব কিছু রাজি, কিন্তু তারা তারা যে ধর্ম গ্রহণ করেছে সেই ধর্ম থেকে তারা পিছপা হতে রাজি নয়।
এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বোনকে বললেন, হ্যাঁ বোন, তোমরা যে বিষয়গুলো শুনছো, যে তেলাওয়াতগুলো শুনছো, আমাকে একটু শোনাও, আমাকে একটু শেখাও।
বললেন, হ্যাঁ বোন, তোমরা যে বিষয়গুলো শুনছো, যে তেলাওয়াতগুলো শুনছো, আমাকে একটু শোনাও, আমাকে একটু শেখাও।
বোন বলছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
বোন বলছে, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন।
এই কোরআন তেলাওয়াত করতে হলে পবিত্র হতে হবে, অপবিত্র অবস্থায় এই কোরআন তেলাওয়াত করা যাবে না, স্পর্শ করা যাবে না।
এই কোরআন তেলাওয়াত করতে হলে পবিত্র হতে হবে, অপবিত্র অবস্থায় এই কোরআন তেলাওয়াত করা যাবে না, স্পর্শ করা যাবে না।
তুমি আগে গোসল করে আসো, অজু করে আসো, এরপরে তোমাকে শোনাচ্ছি।
তুমি আগে গোসল করে আসো, ওযু করে আসো, এরপরে তোমাকে শোনাচ্ছি।
এক পর্যায়ে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করে আনার পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহার তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা।
এক পর্যায়ে যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা গোসল করে আনার পরে হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান
তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা।
تنزيلا ممن خلق الأرض والسماوات العلى الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى।
যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই আয়াতগুলো শুনলেন, এমন ভাবে কান্না করা শুরু করলেন, মনটা গলে গেল।
আয়াতগুলো শুনলেন, এমন ভাবে কান্না করা শুরু করলেন, মনটা গলে গেল।
বোনের কাছ থেকে, বোনের জামাইয়ের কাছ থেকে মাপ চেয়ে নিল, মন গলে গেল।
বোনের কাছ থেকে, বোনের জামাইয়ের কাছ থেকে মাপ চেয়ে নিল, মন গলে গেল।
ইমানি 3 নাম্বার ধাক্কা খাওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মন একেবারে বিগড়ে গেল।
ইমানি 3 নম্বর টাকা খাওয়ার পর মন একেবারে বিগড়ে গেল।
এক পর্যায়ে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে যাও, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে যাও।
এক পর্যায়ে বললেন, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে যাও, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে যাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকামের মধ্যে ছিলেন, সাহাবীদেরকে বিভিন্নভাবে ইসলাম সম্পর্কে তালিম দিচ্ছেন।
যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগলেন, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকামের মধ্যে ছিলেন, সাহাবীদেরকে বিভিন্নভাবে ইসলাম সম্পর্কে তালিম দিচ্ছেন।
এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সরে যান, আপনি সরে যান, ওমর আসতেছে, আপনাকে মারবে, আপনাকে হত্যা করবে।
এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সরে যান, আপনি সরে যান, ওমর আসতেছে, আপনাকে মারবে, আপনাকে হত্যা করবে।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা উত্তেজিত হয়ো না, তোমরা ভয় পাইও না, ওমর আমাকে হত্যা করতে আসছে না, বরং আমি আমার এই ওমরের জন্য আল্লাহর কাছে দোয়া করছিলাম, আমার আল্লাহ মনে হয় আমার সেই দোয়া কবুল করেছে।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা এবং সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, তোমরা উত্তেজিত হয়ো না, তোমরা ভয় পাইও না, ওমর আমাকে হত্যা করতে আসছে না, বরং আমি আমার এই ওমরের জন্য আল্লাহর কাছে দোয়া করছিলাম, আমার আল্লাহ মনে হয় আমার সেই দোয়া কবুল করেছে।
ওমরকে আসতে দাও।
ওমরকে আসতে দাও।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন।
কাছে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর হাত রেখে তিনি কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কাছে আসার পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর হাত রেখে তিনি কালিমা পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক পর্যায়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ,
আমি যে ধর্মের উপর ঈমান এনেছি সেই ধর্ম সত্য, এটাকে আপনি মানেন?
আমি যে ধর্মের উপর ঈমান এনেছি সেই ধর্ম সত্য, এটাকে আপনি মানেন?
বলছে, হ্যাঁ, এটা সত্য ধর্ম।
হ্যাঁ, এটা সত্য ধর্ম।
আমি যে নবীর উপর ঈমান এনেছি সেই নবী যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছে, এটা তো সত্য।
আমি যে নবীর উপর ঈমান এনেছি সেই নবী যে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত হয়েছে, এটা তো সত্য।
বলছে, হ্যাঁ সত্য। যে ধর্মগ্রন্থ, যে কোরআন আপনি তিলাওয়াত করেছেন সেটা যে রবের বাণী, এটা তো সত্য।
হ্যাঁ, যে ধর্মগ্রন্থ, যে কোরআন তিলাওয়াত করেছেন সেটা রবের বাণী, এটা তো সত্য।
বলছে, হ্যাঁ সত্য। তাহলে কেন আর গোপনে দাওয়াত হবে?
হ্যাঁ সত্য। তাহলে কেন আর গোপনে দাওয়াত হবে?
এবার দাওয়াত হবে প্রকাশ্যে।
দাওয়াত হবে প্রকাশ্যে।
সুতরাং এই দারুল আরকাম থেকে সরে এসে আমরা কাবা চত্বরে গিয়ে প্রকাশ্যে ইসলাম ধর্ম প্রকাশ করব এবং এই যে ইসলাম ধর্মের সূচনা আমরা দেব।
সুতরাং এই দারুল আরকাম থেকে সরে এসে আমরা কাবা চত্বরে প্রকাশ্যে ইসলাম ধর্ম প্রকাশ করব এবং ইসলাম ধর্মের সূচনা আমরা দেব।
তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না না, ইসলামের এখনো যেহেতু প্রাথমিক যুগ, খুব অল্প সংখ্যক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যখন ইসলাম পরিপূর্ণভাবে সাইলাব হয়ে যাবে তখন এই ইসলামের সূচনাটা আমরা ওপেনলি ঘোষণা করব।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, ইসলামের এখনো যেহেতু প্রাথমিক যুগ, খুব অল্প সংখ্যক মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে, যখন ইসলাম পরিপূর্ণভাবে সাইলাব হয়ে যাবে তখন এই ইসলামের সূচনাটা আমরা ওপেনলি ঘোষণা করব।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, না, আমি ওমর যেহেতু ঈমান এনেছি, এখন আর ইসলাম গোপনে হবে না, ইসলামের দাওয়াত এবার ইসলামের দাওয়াত হবে প্রকাশ্যে।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, না আমি ওমর যেহেতু ঈমান এনেছি, এখন আর ইসলাম গোপনে হবে না, ইসলামের দাওয়াত ইসলামের দাওয়াত হবে প্রকাশ্যে।
তখন সাহাবীদের দুইটা দল করলেন।
তখন সাহাবীদের দুইটা দল করলেন।
প্রথম জামাতের মধ্যে ছিলেন 5 জন, দ্বিতীয় জামাতের মধ্যে ছিলেন 6 জন।
প্রথম জামাতের মধ্যে ছিলেন 5 জন, দ্বিতীয় জামাতের মধ্যে ছিলেন 6 জন।
দ্বিতীয় জামাতের 6 জনের মধ্যে আমির বানালেন হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, আর প্রথম জামাতের আমির হলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
দ্বিতীয় জামাতের 6 জনের মধ্যে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা প্রথম জামাতের আমির হলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
মাত্র 11 জন দুইটা দল বাঁধিয়ে কাবা চত্বরে চলে গেলেন।
মাত্র 11 জন দুইটা দল বানিয়ে কাবা চত্বরে চলে গেলেন।
সেখান থেকে দাঁড়িয়ে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, মান লাহু কলবুন লিয়ুফাররিগা সাদর উম্মিহি ওয়া মান লাহু কলবুন লিয়ুতাম্মিমা আওলাদান ওয়া মান লাহু কলবুন লিয়ুরাম্মিলা জাওজাতান।
সেখান থেকে দাঁড়িয়ে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা দিলেন, মান লাহু কলবুন লিয়ুফাররিগা সাদর উম্মিহি ওয়া মান লাহু কলবুন লিয়ুতাম্মিমা আওলাদান ওয়া মান লাহু কলবুন লিয়ুরাম্মিলা জাওজাতান।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে আছো যে তার মায়ের বুক খালি করতে চাও?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কে আছো যে তার মায়ের বুক খালি করতে চাও?
কে আছো যে তার সন্তানদের ইয়েতিম করতে চাও?
কে আছো যে তার সন্তানদের ইতিম করতে চাও?
কে আছো যে তার স্ত্রীকে বিধবা করতে চাও?
কে আছো যে তার স্ত্রীকে বিধবা করতে চাও?
যদি এমন কোন ব্যক্তির বুকের পাটা থাকে, তাহলে আমি ওমরের সামনে আসো, তাহলে আমি ওমরের সামনে আসো।
যদি এমন কোন ব্যক্তির বুকের পাটা থাকে, তাহলে আমি ওমরের সামনে আসো, তাহলে আমি ওমরের সামনে আসো।
এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কুমু রিজালাল ঈমান ফাইন্নাল জান্নাতা তানতাজিরুকুম।
এরপর ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, কুমু রিজালাল ঈমান ফাইন্নাল জান্নাতা তানতাজিরুকুম।
হে ঈমানদারগণ, তোমরা জেগে ওঠো, জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে।
হে ঈমানদারগণ, তোমরা জেগে ওঠো, জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে।
সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বাণী থেকে আমরাও বলতে পারি, হে যুব সমাজ, জেগে ওঠো, জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে।
সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলা বলতে পারি, হে যুব সমাজ জেগে ওঠো, জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে।
পৃথিবীর কোন পরাশক্তি ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবে না ইনশাআল্লাহ।
পৃথিবীর কোন পরাশক্তি ইসলামকে নিশ্চিহ্ন করতে পারবে না ইনশাআল্লাহ।
এভাবে ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানুষকে পথ দেখায়, ইসলামের সৌন্দর্যে মানুষ নিজের জীবনকে উৎসর্গ করে।
ইসলাম শান্তির ধর্ম, ইসলাম মানুষকে পথ দেখায়, ইসলামের সৌন্দর্যে মানুষ নিজের জীবনকে উৎসর্গ করে।
ইসলাম মানুষকে সরল পথ দেখায়, ইসলাম মানুষকে অবৈধ পথ দেখায় না।
ইসলাম মানুষকে সরল পথ দেখায়, ইসলাম মানুষকে অবৈধ পথ দেখায় না।
সেজন্য যুগে যুগে যারা ইসলামের ছায়া তলে এসেছে, ইসলাম তাদেরকে নিরাপত্তা দান করেছে।
সেজন্য যুগে যুগে যারা ইসলামের ছায়া তলে এসেছে, ইসলাম তাদেরকে নিরাপত্তা দান করেছে।